তার মোসাদের লোকগুলো এখানে সারা ইরানের সমস্ত ক্ষেত্রগুলো তারা রেডি করে এখানে তাদের উপরে আজকে হামলা করেছে এই মোসাদের লোকের কারণে।
দর্শক, দেখতে পাচ্ছি শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কোপ জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ করছে, শ্রমিক সমাবেশ আমি দেখতে পাচ্ছি।
আমাদের চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা ঝুঁকি হচ্ছে। পাশে আমার নৌবাহিনী ঘাঁটি, বিমান বাহিনী ঘাঁটি, আমার মেরিন একাডেমি, আমার তেল সেক্টর, আমার অন্যান্য যে ভারী শিল্পগুলো সবগুলো হচ্ছে আমার এনসিডির পাশে।
আমাদের ধারাবাহিকভাবে যা করে থাকি তারই ধারাবাহিকতায় আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা এটা করে যাচ্ছি, দেখে যাচ্ছি। বক্তব্য চলছে বৃষ্টির মধ্যে, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও নেতারা ছাতা মাথায় দিয়ে এখানে তারা তাদের বিক্ষোভ সমাবেশ করছেন এবং বক্তব্য দিচ্ছেন।
কর্ণফুলী নদী যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে সারা বাংলাদেশ বন্ধ হয়ে যাবে। সেই কারণে আমরা নিরাপত্তা ঝুঁকি মনে করি। এই সরকার, অন্তর্বর্তী সরকারকে আজকে কেন্দ্রীয় স্কোপের নেতৃবৃন্দের কাছে আমরা অনুরোধ করবো, আপনারা তো একটা জোরালো আন্দোলনের কর্মসূচি দেন। এবং তারা এখন কি করছে, একটা চক্রান্ত করে যাচ্ছে। তারা বলছে যে কি, প্রথম বলছে ওনার বন্দর কর্তৃপক্ষ পরিচালনা করবেন, তারপরে দেখলাম কি নৌবাহিনী পরিচালনা করবেন। কিন্তু নৌবাহিনী পরিচালনার নামে ডক ইয়ার্ড, চট্টগ্রাম ডক ইয়ার্ডের যারা পরিচালনা করেন নৌবাহিনী, তাদেরকে দিয়ে পরিচালনা করার জন্য ওনারা নির্দেশ দিয়েছেন। এখানে কেবল লোগোটা পরিবর্তন হয়েছে। এনসিটির যারা আগে পরিচালনা করতো তার লোগোটা পরিবর্তন করে ড্রাইডককে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। নৌবাহিনী এখানে কেবল ঘুরতেছেন। এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন 3 থেকে 4 মাসের ভিতরে টেন্ডার করে ডিপি ওয়ার্ল্ডকে এনসিটিকে দিয়ে দিবেন। তার জন্য আমরা আজকে আপনাদের কাছে এসেছি। এই যে চক্রান্ত, বিদেশিকে দেওয়ার যে চক্রান্ত এই সরকার করছেন, বন্দর কর্তৃপক্ষ করছেন, এটা বন্ধ করতে হলে কেন্দ্রীয় স্কবের নেতৃবৃন্দরা আপনারা জোরালোভাবে আন্দোলন সংগ্রাম করবেন। আমরা বন্দরের এলাকার এবং চট্টগ্রামের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সবাই আপনাদের সাথে থাকবো। এই কথা বলে আজকে যে আপনারা এই বৃষ্টির ভিতরে সমাবেশের আয়োজন করছেন, এই জন্য চট্টগ্রাম স্কবের পক্ষ থেকে এবং বন্দর এলাকার সমস্ত শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে আমি বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, বৃষ্টির কারণে যেহেতু আমাদের মিছিল সংক্ষিপ্ত হবে।